আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্রতিনিয়ত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি খড় ও ঘাস কাটিং করা মেশিন। আমাদের এখানে বিভিন্ন সাইজের খড় ও ঘাস কাটিং করা মেশিন রয়েছে, যেমন এটা পাঞ্জাব সুপার মাইলস্টার বডি এবং Punjab blade, Pujari Indian Pujari blade. এবং এই মেশিনটি খুব একটি হার্ডি একটি মেশিন, হেভি কোয়ালিটি। এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসে 10 মিনিটের ভিতরে 15 থেকে 20টা গরুর ঘাস কাটিং করতে পারবেন খুব সহজেই। এছাড়া আপনারা সেফটিযুক্ত যদি নেন তাহলে আপনারা এই যে কাভারযুক্ত মেশিন নিতে পারেন, কাভারযুক্ত রয়েছে যা হাত কাটার কোনো ভয় থাকে না। এছাড়া আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা মোটর সহ দিয়ে থাকি, মোটর বাদেও দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী মোটর দেওয়া যাবে। আমরা গাজী, এসিআই সব মোটরই দিয়ে থাকি এবং মোটরের 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে রয়েছে অত্যাধুনিক চাইনা ফোর ব্লেডের মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই অনায়াসে 20টা থেকে 30টা গরুর ঘাস কাটিং করতে পারবেন এবং হাত কাটার কোনো ভয় থাকে না।
ভাইজান, যদি বাসা বাড়ি লাইনে আপনি নিতে চান তাহলে আপনি 6 ইঞ্চি না 8 ইঞ্চি গ্রাইন্ডার এবং 30 ইঞ্চি চাল গুঁড়া মেশিন নিতে পারবেন।
এটা হচ্ছে
এর উপরে নিতে গেলে আপনার বাসা বাড়ি লাইনে চলবে না।
ওভারযুক্ত, এটা আপনার হচ্ছে অল্প অনেক ঘাস কাটতে পারবেন।
অনলি ফর 8 ইঞ্চি গ্রাইন্ডার এবং 30 ইঞ্চি ভিজা চাল গুঁড়া মেশিন 5.5 গ্রাম আমাদের 5.5 গ্রাম।
এছাড়া এই মেশিনটি আপনার 4 ব্লেডের হওয়ায় খুব জিরো সাইজের ঘাস বা শুকনা বিচুলি আপনারা খুব জিরো সাইজে করতে পারবেন। এই যে 4 সাইডের 4 ব্লেডের আপনার ঘাসটা আসে খুব ফিনিশিং ছোট ছোট, যা ছাগলে এবং ভেড়ায়ও খেতে পারবে এবং গরুতেও খেতে পারবে। তাই আপনারা যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো দর্শনারী নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার। এই মোড়ে আপনারা সরাসরি আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোয়ালিটির ভুট্টা মাড়াই মেশিন বেঁচে থাকি। এটা ছোট মিনি ভুট্টা মাড়াই মেশিন, যাদের অল্প দেখা যাচ্ছে আছে তারা হচ্ছে বাসা বাড়িতেই নিজেরাই বাসা বাড়ির লাইনে এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বড় ভুট্টা মাড়াই মেশিন, যা ঘন্টায় 6000 মন ডেলিভারি করতে পারবেন। এছাড়া আমরা পাখি ফ্যানও বেচে থাকি।
প্রাইস পড়বে ভাই
এছাড়া আমরা মিনি পাওয়ার টিলারও বেচে থাকি ছোটোখাটো।
ফিক্স প্রাইস। আমি মানে 2025 সালে জানুয়ারি মাসে দুইটা
আমরা শ্যালো ইঞ্জিন বেচে থাকি।
এছাড়া আমরা মোটর বেচে থাকি, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারেন।
রেডি দেবো।
যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। কেউ যদি সরাসরি আসতে চান সরাসরি আসতে পারবেন। আর আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ জুলফিকার আলী। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।